তো আমি মার্কেটিং করতে যাচ্ছি, মা মানে জামা কাপড় কিনে দেবে, তাই জন্যে জামা কাপড় তাই যাচ্ছি মার্কেটিং করতে, দেখি কি পাই না পাই। তো চলো দেখতে থাকো। এই যে মা যাচ্ছে, পুজো জামা কাপড় কিনে দেবে বলে নিয়ে যাচ্ছে, দেখি কি পাই আর না পাই, চলো দেখতে থাকো। আমার মাথা দেখো, রাস্তায় বেরিয়ে আমি ভিডিও করছি। হাত দেবে না তুমি।
ভালো লাগছে কিছু? হুম। ও আচ্ছা, এখানে বেশি বাচ্চাদেরই আছে, তাই জন্য বাচ্চাকেই ডাকছিল। পূজায় আমি ভালো দেখে নিচ্ছি, যা।
নাইট যাবে
চ না।
তো হালকা না, এনা তুলে নেবো।
লাইট কালার আনিয়ে দিই, লাইট কালার আনিয়ে
আরে নাইটা দাঁড়া,
জন্য ভালো, নর্মাল ভালো, ডেলি ইউজের জন্য, দেওয়া টেওয়ার জন্য ভালো এগুলো।
এই ঘুড়িটাই কিনবো, ঘুড়িটা খালি সাদা শাড়ি সাদা শাড়ি করে।
সেটাই তো।
যখন আবার আসবো তখন নেবো, ভালো বসছে না এখন। পাঁচ টাকা দশ টাকা নিয়ে কত করে নেল পালিশ? আমি দশ টাকা করে, তাহলে দোকান থেকেই নেবো।
বলুন, দেড়শো টাকা, দেড়শো টাকা, আসো।
আরে এটা নিতে পারে, ছ মাস আরাম দিয়ে চলে।
এই ঘুমাচ্ছিস কেন তুই?
ও ঘুমিয়ে পড়েছে, থাক না ঘুম। মার্কেটে গেছি, মার্কেটে কালকে ভাঙচুর হয়েছে, কিছুই পাইনি। বড় মেয়ের তো নিজের ধান্দায় আছে বাবা, ও তো নিয়েই ছাড়বে, জানো তো খুবই চালাক, জামা কাপড়ের বেলা ও খুবই চালাক। পটিয়ে নিয়েছে দিদুনকে, এখন এমনি একটা জামা নিয়ে নিই, তাহলে আবার বিশ্বকর্মা পুজোর ভালো জামা এসে নিয়ে যাবো, তাই ও এটা নিয়ে নিয়েছে। আর ছোট মেয়ে পটিয়েছে একটা নেল পালিশ। কি হলো? যা ভগবান, ও লেসে কিনে দিলে ওইখানে।
কি কোথায় নেড়ে ফেলি নিয়ে?
তো আমি আমার মায়ের জন্য একটা কিনেছি, এই যে মা ভালো শাড়ি কিনতে যাচ্ছি বলছে, ভালো শাড়ি বলছে, ছাপা শাড়ি, ছাপা শাড়ি এই করেছে। এই একটা আমার মায়ের জন্য কিনেছি। আরে লেস আনিনি রে। আর একটা এই কিনেছি, এই কাগজটা পড়ে গেল। আর একটা এই জামদানি, একটা জামদানি আগের বছরে দিয়েছিলাম।